সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং ভালোবাসা। তো আমি আছি আপনাদের সাথে শামীম সানি। তো চলে আসলাম একজন বড় ভাইয়ের লফটে। তো আছি বর্তমানে কেরানীগঞ্জ সাইটে। তো আরাফাত ইসলাম নাবিল ভাইয়ের লফটে আছি। খুব সুন্দর সুন্দর ওনার কালেকশন ছিল, কিন্তু দুঃখজনক ব্যাপার অ্যাক্সিডেন্টলি হয়ে অনেক কবুতর ওনার নাই হয়ে গেছে, মানে বিড়াল নিয়ে গেছে। অলরেডি কালকেও নিয়ে গেছে একটা, যে একটা খুব সুন্দর মাস্টারপিস not ছিল আপনাদের জন্য আজকে সেল পোস্টে আসতো। তো বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলবো। যারা এখনও চ্যানেলটি subscribe করেনি subscribe করে পাশে থাকবেন। আজ হচ্ছে রোজ বুধবার তেরো নভেম্বর দু হাজার চব্বিশ সাল। তো এখন আজকে খুব অল্প সংখ্যক কিছু লাল টকটকা গররা যাবে, <clears throat> জোড়া এবং সিঙ্গেল। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। বড় ভাই আপনার তো সবই ছিল লাল গররা কালেকশন।
হ্যাঁ, আমার এ টু জেড সবই লাল গররা কি ছিল,
অ্যাক্সিডেন্ট হয়েছে কয়টা, দশ বারোটার মতো
আরো বেশি হবে। রিসেন্টলি এক সপ্তাহতেই নয়টা লাল গররা নিয়ে গেছে গা বিড়ালে রানিং সপ্তাহে।
বিড়ালে এই এই রানিং সপ্তাহে। সর্বনাশ। প্রিয় দর্শক, তো যারা দরকার নিতে পারেন। আমরা কিছু দেখাই, এখানে বাচ্চা আছে, কিছু সিঙ্গেল আছে। খুবই ছোট্ট একটা ভিডিও যাবে।
এই বাচ্চার এই বাচ্চার লগে লগের মাদি বাচ্চাটা নিয়ে গেছে গা।
এই যে তিনটা।
এটা মেবি, হ্যাঁ এটা মেবি নর বাচ্চা হবে যতদূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা, ওর সাথে এটা পায়ে নীল ট্যাগ পরানো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে জিঞ্জিরা কেরানীগঞ্জ, হোক্কাপট্টি মাসুম বেকারির সাথে।
হুম, আচ্ছা, এটা কি কদমতলি হয়ে আসতে হবে?
কদম, হ্যাঁ কদমতলি থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নেয়, হোক্কাপট্টি মাসুম বেকারি জানা যাবে।
আচ্ছা, বিস্তারিত আপনার সাথে ফোন দিলে জানা যাবে। ডেলিভারি দেওয়া যাবে ভাই, না এসে নিতে হবে?
আইসা নিলে ভালো হয়, ডেলিভারির আমার অভিজ্ঞতা নাই, আর আমি এইভাবে কবুতর সেলও করি না, এই প্রথম আমি দিতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ভাই যেহেতু পালুইয়া আর বিড়ালের যন্ত্রণায় আসলে সত্যি কথা ওনার কবুতরগুলো ছাড়তেছে।
হ্যাঁ
অনেকগুলো কবুতরের অ্যাক্সিডেন্টলি ছবি দেখাইছে আমার যে কি কি অবস্থা।
হুম
তো যাই হোক, নিতে চাইলে যোগাযোগ করেন। তো চলেন আমরা এক দুই পিস আছে সুন্দর সুন্দর। এই যে নিচে দেখুন আরো একটু আছে, খুব সুন্দর আটকে রাখছে। এখানে এক পিস নর আছে, এক পিস মাদি আছে, ভিডিওতে যাবে। তো যারা এক দুই পিস বা জোড়াগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। যে আগে যোগাযোগ করবেন সেই পাবেন, কারণ বর্তমানে এরকম একবারে পিওর কালেকশনগুলো হাটে কম আসে, যেগুলোই আসে হয়তো চশমা থাকে, না হলে মাকড়া। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি, ছোট্ট একটি ভিডিও। প্রিয় দর্শক, ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আরাফাত ভাইয়ের, যোগাযোগ করেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। এখানে দেখুন খুব সুন্দর একটা চুইঠাল, একবারে ভাই জুপ্পা মোজা,
হ্যাঁ, জিরো পরের বাচ্চা,
মাশাল্লাহ। বাবা মা তো জুপ্পা মোজা ছিল,
পমুজা। আর বাবা লাল গিয়ারের, মাদিটা মেবি লাল গিয়ার হবে।
মাশাল্লাহ। খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা বেরোইছে। যেহেতু আজকে কালেকশন অল্প, আমরা একটু একটু ধরে দেখানোর চেষ্টা করব। অনেকেই কালেকশনগুলোর জন্য আমার কাছে বলছেন যে ভাই হাটে অনেকে দেখায় নাম্বার দিতেছে না, তো ভাইয়ের কাছে অল্প কিছু আছে দিয়ে দিচ্ছে, আমরা একটু ধরে দেখাই। এখানে দেখুন একটা পেয়ার বাচ্চা, ফুল মোজা চুইঠাল,
এটা হচ্ছে লাল গররা বাচ্চা জিরো পরে, এটা লাল গিয়ার আসার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে চোখটা দেখতেছে, দোনো চোখ সাপ, খাড়া জুটি, এই হচ্ছে ফেদার।
মাশাআল্লাহ। কয়টা ক্লিয়ার আছে ভাই?
তিন ছয় নয় দশটা ক্লিয়ার আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা বের হয়েছে। দুই সেটেই দশটা দশটা।
হ্যাঁ, এখানে আমি গুনি নেই কখনো, তিন ছয় নয় দশটা দশটা ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর দম ক্লিয়ার?
হ্যাঁ, দম দম সব ক্লিয়ার আছে। এই যে দম, এই যে চটপান।
প্রিয় দর্শক কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মেবি নর বাচ্চাটা খাড়া জুটি হইব।
আচ্ছা, আরেকটা আছে, ওইটা ধরে দেখাই।
এটা মাদি বাচ্চাটা খাড়া জুটি, দোনো চোখ সাপ।
এটা কি একটা মাকড়া আছে ভাই?
না, এটা সাপ হইব, ওর মা বাপ দোনোটাই সাপ, ও সাপ হবে, দোনো চোখ সাপ হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর।
জিরো পরের বাচ্চা, পাক আছে তিন ছয় নয় দশ, এটা এগারোটা পাক সাদা আছে।
এটা আবার একটা একটা বেশি,
হ্যাঁ, একটা বেশি আছে। তিন ছয় নয় এগারো, এটা বারোটা, এগারো বারোটা।
এগারো এগারোই। এটা কি মাদি বাচ্চা হবে?
এটা মাদি বাচ্চাটা, এই মাদি বাচ্চাটার মাথায় একটু দুই তিনটা পশম লাল আছে, যা আছে আমি দেখা দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর জুপ্পা মোজাটা একটু দেখি ভাই।
এই যে জপমন।
প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর একটা জুপ্পা মোজা আসবে। দুইটা বাচ্চাই, আমরা ওইটা দেখাই নাই, একটা দেখাইলেই হয়।
হুম
তো আমরা এখন ডিসপ্লেতে দেখায় দামটা জানায় দেই। তো যাদের দরকার নিতে পারেন ভাইয়া থেকে। তো ভাইয়া কমের ভিতরে দিয়ে দেবে। আর মাস্টার পেয়ারগুলো আপনাদের জন্য অপেক্ষা করতেছে। প্রিয় দর্শক, তো দুইটাই কিন্তু ধরে দেখাই দিছি বাচ্চা জিরো পরের। ভাইজান ডেলিভারি দিলে একটু সুবিধা হইতো।
ভাই, ডেলিভারি তো আমার মানে অভ্যাস নাই গা, বা কখনো দেই নাই, ওই অভিজ্ঞতা নাই গা। আর আমি কবুতর টোটালি যা ছিল সবই বিক্রি করে দিব তো, যার কারণে আর না, আর কবুতর পালেই হবে না আমার।
আচ্ছা, আর পালবেনই না এখন আর। ও আচ্ছা আচ্ছা, তাহলে একবার আইসা দেখে নিলে সব থেকে ভালো।
হ্যাঁ, আইসা দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
মানে যেটা আছে সে একবারে দেখে নিক, আর কোনো কথা হবে না আর কি।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আচ্ছা ঠিক আছে, এই বাচ্চা জোড়াটা কত হলে দিবেন ভাই?
এই বাচ্চা জোড়াটা পাঁচ হাজার টাকা হলে ছাড়া যাবে।
মোজা তো আরো সুন্দর হবে, গেট আপ সুন্দর হবে।
হ্যাঁ, এটা জোপ্পা মোজা হবে, আর মা বাপ পুরো ফ্রেশ, সাপ চোখের জোপ্পা মোজা, জোড়া বাচ্চা।
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, তো যোগাযোগ করেন। এই বাচ্চা পেয়ারটা আজকের বাজার পাঁচ হাজার টাকা হলে ছাড়বে, তো আর দামাদামি করা যাবে না ভাই।
না, এই জোড়াটার দামাদামের কোনো সুযোগ নেই।
মাশাআল্লাহ। তো যোগাযোগ করেন, সিরিয়াল নাম্বার একে এক জোড়া বাচ্চা যাচ্ছে, খুব সুন্দর, পাঁচ হাজার টাকা, লাল গররা, চুইঠাল, ফুল মোজা, জুপ্পা মোজা। প্রিয় দর্শক, এখানে আরেকটা পিস বাচ্চা আছে, আমরা একটা জোড়া দেখাই দিচ্ছি, এটা একটু দেখাই দিই। এটা নর হবে না মাদি?
এটা সম্ভবত নর বাচ্চা হইতে পারে। আর মাদি বাচ্চাটা বিড়ালে নিয়ে গেছে গা।
আচ্ছা
পুতুল বানের, দোনো চোখ সাপ, কোনো মিসমার্ক নাই।
মাশাআল্লাহ।
পাকও, এই যে পাক, এখানে পাক, পাক্কাইটা দিছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে এটার ল্যাঞ্জাটা দুইটা দুইটা তিনটা ল্যাঞ্জা লাল ছাইছে।
মাঝখানে।
হ্যাঁ, কিন্তু ওর মা বাপ ফ্রেশ, আশা করি ওর বাচ্চা কাচ্চাও ফ্রেশ আসবো, কোনো মিসমার্ক আসবো না।
আচ্ছা, এটা কয় পরের আছে এখন?
এটা তিনবার কি চারবারের পরে এই একবার করে মিসমার্ক বের হয় বাচ্চার।
আচ্ছা আচ্ছা
এবার ওই মিসমার্কটা বেরিয়েছে, কিন্তু ওর মা বাপ পুতুল, ওরও গলার বানবুন সব কিছু পুতুল আইছে।
আচ্ছা, এটা কয় পরের?
এটা এটা মেবি দুই তিন পরের হইব।
আচ্ছা ঠিক আছে, চুড়ি মোজা।
এটা চুরি মোজা, চুরি মোজা বাচ্চাটা।
এটা কত হলে ছাড়বেন ভাই?
এ বাচ্চাটা যদি সিঙ্গেল নিতে হয় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, তিনটা একসাথে ছাড়েন তো দেখি, যেহেতু একটু উনিশ বিশ, ওইটা হচ্ছে এক পর জিরো পরের বাচ্চা, এটা দিচ্ছেন তিন পরের বাচ্চা, আহামরি বেশি দূর ডিফারেন্স না। তিনটা বাচ্চা একসাথে কত দিবেন?
তিনটা বাচ্চা একশো নিলে ছয় হাজার টাকা রাখবো,
আর ওই সিঙ্গেল নিলে পনেরোশো, আর ওই জোড়াটা পাঁচ হাজার শুনতেই পাইছেন।
পনেরোশো টাকা, পাঁচ হাজার।
তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে একসাথে তিন বাচ্চা ছয় হাজার টাকা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিনে এখানে দেখুন খুব সুন্দর সুন্দর, ভাই জোড়া যাচ্ছে না সিঙ্গেল এগুলা মূলত?
এটা সিঙ্গেল, এর মাঝে আমি কালেকশন করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
পুতুল গড়া নর, ডাবল পট্টি লাল গিয়ার।
আর ভিতরে যে মাদি আছে অন্য নিয়ে গেছে বিড়ালে।
হ্যাঁ, ওর নরটা নিয়ে বিড়ালে নিয়ে গেছে।
আচ্ছা, এখন কেউ যদি চায় জোড়া হিসেবে নিতে পারে, সিঙ্গেল আপনি নিলে দিবেন।
এই যে ওর ফেদার,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আর ফেদারগুলো দেখেন, কাইটা রাখছিলেন না?
হ্যাঁ কাইটা রাখছিলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে চোখ, দোনো চোখ সাপ, পুতুল পুরা, ডাবল পট্টি লাল গিয়ার।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। দম ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ, দম দম সব ক্লিয়ার, ফুল ফুল ফ্রেশ আছে এটা।
আচ্ছা, দমটা একটু দেখি ভাই।
হ্যাঁ,
প্রিয় দর্শক, দমটা একটু দেখাই দেই, এই দেখুন। তো যেহেতু লাল গররা সব দিক দিয়ে অ্যাকুরেট হতে হয়, মোজা নাই?
হুম, না এটা মোজা ছাড়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এর মাঝে আমি কালেকশন করতে পারি না, অনেক চেষ্টা করছি মাদিটা কালেকশন করতে পারি নাই, যার কারণে এটা সিঙ্গেলই পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু ওই আরেকটা মাদি আছে ওইটা দেখায় তারপরে একসাথে দামটা জানাই দিচ্ছি। এটা হচ্ছে সিঙ্গেল এক পিস নর।
না আচ্ছা রানিং ওটা জোড়া দিইনি।
প্রিয় দর্শক, খুব সুন্দর ডিম বাচ্চা রানিং, এই যে মাদি, আর ওইটা তো জোড়া দেওয়া হয় নাই, মাদি শুনলেন, আর নটটা নিয়ে গেছে, সমস্যা হয়েছে এই জায়গায়।
এই মাদিটা মাদিটা খাড়া ঝুটির, ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এই যে গলার বান,
হ্যাঁ,
এই যে পাক,
খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে পাক।
এই ঘরে থেকে কি ডিম বাচ্চা নিয়েছিলেন না?
হ্যাঁ, এর এর মাদিটা আমার পুরান ঢাকা থেকে কালেকশন করা, কিন্তু এর জন্য যে নটটা কালেকশন করছিলাম ওই নটটা বিড়ালে নিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা কি আরো সুন্দর ছিল?
ওটা আরো সুন্দর ছিল, ওটা খাড়া জুটের ছিল। আর এটা হচ্ছে লেজটা, মাদির দোনো চোখ সাপ, কোনো মিসমার্ক নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে গলার বানটা,
বাকিটা যে কিনতে চায় সরাসরি সামনে এসে দেখেন, যা আছে এখানেই আছে।
হ্যাঁ আমি ছেড়ে দিলাম। এই নট কেউ চাইলে জোড়া জোড়া হিসাবে এই দুটো একসাথে নিতে পারে।
এই যে ভাই ছেড়ে দিচ্ছে, আমরা একটু খাঁচার ভিতরে বা জোড়া দিতেও পারে, যেহেতু দুইটাই অ্যাডাল্ট।
হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন, আমরা কিন্তু দুইটাই হাত ধরে দিয়ে ধরে দেখছি। এই যে নটটা খুব সুন্দরভাবে ডাকে, এই নটটা কিন্তু প্রথম ধরে দেখাইছি আর মাদিটা পরে ধরে দেখাইছি। দেখুন ওদের স্টাইল খুব সুন্দর। ভাইয়া কিরকম দাম হলে ছাড়বেন?
নটটা নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বো, মাদিটা তিন হাজার টাকা পড়বো।
নটটা হচ্ছে পাঁচ হাজার, মাদিটা দিলেন তিন হাজার, তাহলে হইলো কত? আট হাজার। দুইটা একসাথে নিলে ভাই?
দুটা যদি জোড়া হিসাবে নেয় তাহলে সাত হাজার টাকা রাখবো।
প্রিয় দর্শক, আপনারা যদি জোড়া হিসাবে নিতে চান জোড়াটা সাত হাজার, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে নটটা যে ডাকতেছে এটা হচ্ছে একদম পাঁচ হাজার, আর মাদিটা দিচ্ছে তিন হাজার। তো ভাইয়া শখের কালেকশন ছিল, তো ওনার বিড়াল অ্যাক্সিডেন্টের কারণে এখন অনেকগুলাই দশ বারোটা চলে গেছে, অ্যাভারেজ অ্যাভারেজ মিলে ছয় জোড়ার মতো। তো এখন আর সে কবুতরই রাখবে না।
তো যাদের দরকার নিতে পারেন। আর অল্প কিছু আছে আমরা একটু দেখাই, তবে জিনিসগুলো অনেক সুন্দর, যে কারণে একটু সময় নিয়ে দেখাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেন এবং আজকেও দেখবেন। নটটা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট এ ক্লাস, বাকিটা সামনাসামনি আসেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চার, এখানে দেখুন আরও একটা আছে। ভাই মূলত এটা কি জোড়া এখন যেটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন যেটা যাবে এটা জোড়া, এটা ডিম বাচ্চা ক্লিয়ার আছে। আর কিন্তু মাদিটা যেটা হলুদ গররা, ওই মাদিটা কানি টাল আছে, পুরোনা টাল কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি টাল দেখে কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, টাল দেখা গেছে।
আচ্ছা আচ্ছা
আর মেয়েও ছিল আমার কাছে, বিক্রি করে ফেলছি আগেই, কিন্তু ওর ডিম বাচ্চা রানিং আছে।
আচ্ছা আচ্ছা,
ও পুরানা টাল, ওর নিজের বাচ্চা নিজে উঠায় ও।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি তাহলে দুইটাই একটু একটু করে দেখাই।
এ হচ্ছে নর।
এটা হচ্ছে নর না?
হ্যাঁ, এই নরটা ডাবল পট্টি লাল গিয়ার।
খুবই বড় সাইজ মাশাল্লাহ। সিঙ্গেল যে নটটা দিলেন ওইটা, এটা তো দেখা যায় সেম কোয়ালিটি।
হ্যাঁ, সেম সেম কোয়ালিটির এটা।
আচ্ছা আচ্ছা, ফেদার ফেদার কয়টা সাদা আছে ভাই?
হ্যাঁ, ফেদার সাদা আছে, ফেদারটা কাইটা দিছি তো গুনতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তবে মাশাল্লাহ কোয়ালিটি ফুল কালেকশন সুন্দর আছে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল। এটার গলার বানটা ছোট।
আর ওটার গলার বানটা বড়, পাঁচ হাজার টাকা যেটা বলে দিয়েছেন আর কি।
হ্যাঁ, গলা ওটা পুতুল গড় আইছে। হ্যাঁ, ওটা পুতুল গড় আইছে, এটার গলার বানটা ছোট আইছে, কিন্তু এটা ডাবল পট্টি লাল গিয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো প্রিয় দর্শক আমি ওর মাদিটাও একটু দেখাই, দেখাই দুইটা এইভাবে ভাই কিভাবে বিক্রি করে আমি দামটা জানাই দিই।
এই যে দোনো চোখ সাপ। হ্যাঁ, এটা
প্রিয় দর্শক, একটু আগে যে একটু নট দেখালাম অন্যরই, তো মাদিটা হচ্ছে পুরানা কানিটাল, মানে কি বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে অনেক সময় কানিটালে পড়ে যায়, যেহেতু এগুলো উড়ানো হয় না।
আর মাদি এটা। হ্যাঁ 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 হ্যাঁ, পুরানা কানি টাল।
মাদিটা কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ।
এটা থরের কবুতর তো, এটা হলুদ, টকটকা হলুদ চোখটা।
তো এই
এটা ওরা মানে উড়াউড়ির লাইনের কবুতর, এই যে চোখ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এই কানিটাল অবস্থায় কিনে আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কানিটাল অবস্থায় আনছিলাম, আইনা ডিম বাচ্চা করা হয়েছে আমার।
মাশাল্লাহ। তো আজকে তো একটু কমে টমে দিবেন নাকি ভাই জোড়াটা?
এই জোড়াটা কমে দিয়া দিব, সমস্যা নেই।
প্রিয় দর্শক, তো আমি ডাইরেক্ট এখন নর্মাদি দুইটা একসাথে দেখাইতেছি, দেখাইয়া দেখি ভাই আমাদের কত দামের ভিতরে কমে দিতে পারে আজকের বাজার। প্রিয় দর্শক, এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। মাদি হলুদ, নট দেখুন এটা আরো বেশি ডাকে, লেস একবারে দাঁড়া করায়া, খুব সুন্দর কালেকশন। ভাই এটা কেমনে দিবেন?
এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল দিব, আর জোড়া নিলে জোড়াই দিব। যদি সিঙ্গেল নিতে চায় তাহলে নটটা পড়বে তিন হাজার টাকা একদম, আর মাদিটা পড়বে দুই হাজার টাকা একদম।
আচ্ছা একদম।
আর যদি কেউ জোড়া নেয় তাহলে চার হাজার টাকা একদম,
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, মাদি হচ্ছে দুই হাজার, নর হয়েছে তিন হাজার সিঙ্গেল নিলে। আর দুইটা যদি জোড়া একসাথে নেন তাহলে একদম পড়বে চার হাজার ভাই।
চার হাজার টাকা।
তো বাকিটা নিতে পারেন। তো দুঃখজনক ব্যাপার ভাই, সুন্দর সুন্দর কালেকশন আমাকে যেগুলো ছবি দেখাইছে এগুলা ভিডিও দিতে পারিনি, ওগুলো আরো টপ কোয়ালিটি ছিল যেগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এখন ওই যে যেগুলার বাচ্চা দেখাইলাম ওদের বাবা মা।
জোপ্পা মুজালা জোড়া খেয়ে ফেলছে এক জোড়া। হ্যাঁ, না ওইগুলো আমার কালেকশন করা, কিন্তু আর আর এরকম আরো জোপ্পা মুজালা ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাকিটা ভাইয়ের সাথে কথা বলেন, আপনারা দেখতে পারবেন। তো নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করেন, কারণ এই কালেকশনগুলো অনেকেই খুঁজতেছেন। হাটে সর্বোচ্চ তিন চার পাঁচ জোড়া আসে, বেশি আসে না আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সুন্দর সুন্দর আরো কালেকশন আছে এখানে দেখুন, আরো দুইটা জোড়া আসছে, ভিডিওতে দুইটাই আসবে, আমি একটা একটা করে জোড়া দেখাই দেবো মাশাআল্লাহ। আগে আমরা এই জোড়াটা একটু দেখি, সিরিয়াল নাম্বার ছয়ে চলে যাচ্ছে। এখানে একটা হচ্ছে ভাই চুপ্পা মোজাটা কি নর না মাদি?
ঝোপ্পা মোজাটা নর দেখা দিতেছি আমি।
প্রিয় দর্শক, একটা হচ্ছে নর, একটা হচ্ছে মাদি, তো দুইটাই অনেক সুন্দর।
এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এখনো ডিম বাচ্চা করি নাই।
আচ্ছা, এটা আপনার ঘরের নাকি না?
হ্যাঁ না, এটা এটা আমার কালেকশন করা, ওটা আমার ঘরের বাচ্চা।
আচ্ছা ধরেন দেখি, এটা কি নরটা?
এটা হচ্ছে হ্যাঁ ঝোপ্পা মোজা নটটা, নটটা এক চোখ মাকড়া, এক চোখ সাপ।
আচ্ছা আচ্ছা, সাপ। আচ্ছা,
নটটা লাল টকটকা গিয়ার হইব, গিয়ারটা পরিষ্কার করে এনে দেখা বোঝা যাইতাছে না, কিন্তু লাল গিয়ার আছে।
ডলা ডলা দিলে আবার লাল হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ এখনো বোঝা যাইতাছে লাল গিয়ার, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, ওরা কিন্তু পানি দিয়ে ডলা দিলে লাল হয়ে যাবে। তো ভাই যেহেতু পালুইয়া, কবুতর ওরকম ভাবে ধরে না, খুব সুন্দর।
কিন্তু হ্যাঁ ধরি না, এই যে লাল গিয়ার বোঝা যাইতাছে, এটা লাল টকটকা গিয়ার, ঝোপ্পা মোজা সব ক্লিয়ার আছে এটা।
আচ্ছা আচ্ছা, দম টম সব ক্লিয়ার ভাই? এটা কিন্তু নিউ এটাল, খুব সুন্দর।
হুম এ একটা কবুতরই আমার বাড়ির চশমা, আর কোনো চশমা কবুতর নেই।
আচ্ছা আচ্ছা, তো ওর সাথে মাদির,
কবুতরটা জপ্পা মোজা লাল গিয়ার দেখা কবুতরটা আমি কালেক্ট করছিলাম, কিন্তু দুঃখজনকভাবে কবুতর পালা ছেড়ে দিয়েছে দেখা আমি আর কিছু করতে পারলাম না কবুতরটা দিয়ে।
আচ্ছা এখন, আচ্ছা আচ্ছা, আর মাদিটা একটু দেখাই।
হ্যাঁ মাদিটা,
প্রিয় দর্শক, খুব সুন্দর। এখন যে মাদিটা দিল এটা হচ্ছে সাপ চোখ দুইটাই, বা এটাও কি নিউ এটাল?
হ্যাঁ এটা নিয়াডাল কবুতর।
আচ্ছা, এটা মূলত কি গররা?
হ্যাঁ এটা মিলিবার বলে।
মিলিবার, ওই যে দুইটা লাল বার আসছে
হ্যাঁ এটা মিলিবার বলে।
মাশাআল্লাহ।
আর মা বাবা আছে আমার কাছে, আমি দেখাইতেছি এরপরে।
প্রিয় দর্শক, ওর বাবা মাই আসবে, সমস্যা নাই, দেখায় দেবে।
অন্যটারেও বিড়ালে খাওয়া ফেলছে, জোড়া বাচ্চাটা।
দুঃখজনক, মানে এক একরকমই ছিল দুইটা সাপ চোখ।
হ্যাঁ হ্যাঁ সেম সেম। হ্যাঁ ওর মা বাবাও সাপ চোখ দেখামো এরপরের ভিতরতে দেখাইতেছে।
প্রিয় দর্শক, তোর জোড়াটাও নিয়ে গেছে বিড়াল, আর কিছু বলার নাই। তো ভাই এখন ভেঙে ভেঙে জোড়া দিতেছে আপনাদের জন্য, কিছু করার নাই
এরও দোনো চোখ সাপ,
মাশাআল্লাহ।
দোনো চোখ সাপ চোখ, ফুল ফ্রেশ আছে। এটা মাদি হইব,
এটা মাদিটাও নিউ এটাল। তো আমি এখন একসাথে দুইটা দেখায় আর দামটা জানাই দেই।
এটা নিউ অ্যাডাল্ট। হ্যাঁ
প্রিয় দর্শক, আমি কিন্তু দুইটাই ধরে দেখাই দিছি, যেহেতু ভাইয়ের কালেকশন কম এই কারণে একটু সময় নিয়ে দেখাইতেছি। ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এই জোড়াটা যদি কেউ নটটা সিঙ্গেল নেয় তাহলে তিন হাজার টাকা পড়বো, মাদিটাও তিন হাজার টাকা।
হুম, আচ্ছা,
যদি কেউ জোড়া নেয় সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
সিঙ্গেল যেটাই নিক তিন হাজারের কম দিবেন না?
না
পঁচিশশো করেও দেওয়া যায় না?
না, জোড়া নিলে একবারে চার হাজার টাকা দিয়ে দেবো, কারণ আমার সিঙ্গেল বেচা লাভ নেই, কারণ আমি কবুতর পাল্লা ছেড়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এক পিস নিলে তিন হাজার, দুই পিস জোড়াই দিয়ে দিছে চার হাজার। তো মিস করেন না, নেওয়ার ইচ্ছা থাকলে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন আরেকটা পেয়ার দিয়ে দিল, সিরিয়াল নাম্বার সাত, খুব সুন্দর। ভাই কি জোড়া এটা?
এটা অ্যালমন্ড গররা বলে।
অ্যালমন্ড গররা, মানে সাদা লালের ভিতরে হালকা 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 সাদা, গলার বানটা অনেক সুন্দর। সাপচোক ভাই?
হ্যাঁ দোনোটা সাপচোক, নটটা রানিং, মাদিটা হচ্ছে নতুন দশকের। মাদিটা কালেকশন করছিলাম জোড়া দেওয়ার জন্য, দুঃখজনকভাবে আমার জোড়া দেওয়া হয় নাই, তারপর আমি জোড়া হিসাবে এটা দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি কি ভাই এই যে সামনেরটা, পিছেরটা নর?
হ্যাঁ সামনেরটা মাদি, পিছেরটা নট.
আচ্ছা প্রিয় দর্শক, খাঁচায় ছিল, এই যে একটু বের করে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে। যদি নেওয়ার ইচ্ছা থাকে মিস করবেন না। এই যে নটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করছে। আর মাদি যেটা, এটা নিউ মেটাল, মানে নতুন ডিম পারবে এবার। তো ইনশাল্লাহ জোড়াটা কিন্তু অনেক সুন্দর আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ভাইয়া কিরকম দাম হলে ছাড়বেন?
এই জোড়াটা ভাইয়া চার হাজার টাকা হলে ছেড়ে দেবো।
একদম।
হ্যাঁ, অন্য অন্যর জন্য তো সাত হাজার আট হাজার টাকা চশমা চোখের কবুতর বিক্রি করে। তো এখন আমি, হ্যাঁ, আমার অনেক কষ্টের কালেকশন, অনেক কষ্ট করে কালেকশন করছি, তারপর আমি চাইতাছি যারা নিব তারা নিয়ে কিছু একটা করুক, এই জন্য আমি এই দামে দিতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো দুইটাই সাপ চোখ। আচ্ছা, মূলত অ্যাক্সিডেন্টের জন্য ভাই আর সহ্য করতে পারতেছে না, কারণ প্রতিনিয়ত এভাবে অ্যাক্সিডেন্ট হতে থাকলে এটা স্বাভাবিক, সবার জন্যই কষ্টকর।
হুম
তো জোড়াটা নেন, নেওয়ার ইচ্ছা থাকলে চার হাজার টাকা আজকের বাজার। মাশাল্লাহ, মাদিটা নিউ মেটাল, নটটা ডিম বাচ্চা রানিং।
হুম দোনোটা অ্যালমন্ড।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, খুবই বড় সাইজের একটা জোড়া দিল মিলিবারের ভিতরে গররা। মূলত এই যে জোড়াটা আমরা তখন দেখাইছিলাম, আপনার যে মাদিটা দিচ্ছেন ওদেরই বাবা মা না?
হ্যাঁ, ওদেরই বাবা মা এটা।
এই যে মাদিটা যখন যে ভাই একদম বলে দিয়েছিল ওই জোড়াটা, ওই জোড়ারই এই যে বাবা মা এক পিসের। অস্থির ভাই। নর কি এটা?
হ্যাঁ, নটটা চুরি মোজা,
চোরে মোজা, আর মাদিটা হচ্ছে মোজা ছাড়া, দুইটাই চুইঠাল।
মোজা ছাড়া দোনো, হ্যাঁ ফ্রেশ দোনো, হ্যাঁ দোনোটা সাপচো।
আর কি সাপচোক ভাই? আচ্ছা ঠিক আছে, আমরা যে কোনো একটা একটু ধরে দেখি। প্রিয় দর্শক, একটা একটু ধরলাম, চাইছিলাম দুইটাই দুই হাতে ধরতে, কিন্তু প্রচুর পরিমাণ ছটফটা, ভাই ধরে রাখতে পারে নাই। দেখেন একটাই কিরকম করে, মাদিটাও ছটফটা, নটটা যেরকম ছটফটা, যে কারণে একটাই একটু ধরলাম। আসলে ধরা না হইলে যা হয় আর কি।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ কবুতরটা।
মাশাল্লাহ, খুব সুন্দর, দুইটা চোখই সাপ চোখ। ফেদার আছে ভাই না কাইটা দিছেন?
না, এটারও ফেদার কাটা।
আচ্ছা, যেহেতু ডিম বাচ্চা নিছেন ভিতরে ছাড়া থাকে।
হ্যাঁ, থরের কবুতর তো ফেদার কাটার এসে মিলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ডমটম সব ক্লিয়ার ভাই না?
হ্যাঁ, সব ক্লিয়ার আছে, এ টু জেড সব ক্লিয়ার।
মাশাল্লাহ, অস্থির কালেকশনটা। তো যাদের দরকার মিস করেন না, খুব সুন্দর সুন্দর কালেকশন, শখের কালেকশন ভাই দিয়ে দিচ্ছে আজকের বাজার আপনাদের। প্রিয় দর্শক, দেখাইলে অনেকক্ষণই দেখানো যাবে, তো আমরা ডাইরেক্ট দামে চলে যাই। কোয়ালিটি এক, সেম এক। আর এর ঘরের থেকে কি বাচ্চা বেড়ায় এটা কিন্তু আগের একটা জোড়ায় দেখাইয়া দিছি, এক পিস যেটা গেছে।
এখনো ডিমে আছে।
আবার ডিমও পারছে, যে নিবে ডিম সহ দিবেন ভাই?
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম, ডিম লাগলে ডিম।
ও আচ্ছা, ডিম রেখে আর আপনি কি করবেন, যেহেতু কবুতরই নাই।
ওই
কত হলে দিবেন ভাই?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা কম, সাড়ে চার হাজার টাকা।
একদম, আর কম হবে না ভাই?
না ভাই, আমার কম হবে না।
প্রিয় দর্শক, চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা দিয়ে দেবে, সাথে ডিমও আছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন। এই নটটা কিন্তু অনেক বড় সাইজ, বাকিটা সামনাসামনি আসেন দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এই ছিল ভাইয়ের কালেকশন। তবে মাস্টার পেয়ারগুলো যদি দেখাইতে পারতাম আমারও মন ভরতো, আপনাদের দেখেও মন ভরতো, কিনেন বা না কিনেন। তো ভাইজান, একসাথে যদি কেউ নেয় সবগুলা, যেহেতু আছে কালেকশনই আপনার কম, মাত্র পাঁচ ছয় জোড়ার মতো, তো একসাথে সব নিলে কি একটু কম বেশি দেওয়া যাবে?
হুম, হ্যাঁ, কেউ যদি একসাথে সব নেয় তাহলে তাকে ভালো কিছু সম্মানই দিব আমি, কারণ আমার জন্য উপকার, আমি কবুতর পালা ছেড়ে দিতেছি, আর একসাথে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর
আর আয়সা নিলে তার জন্য।
আর এমনি তো ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু করা আছে আপনার,
হ্যাঁ, আমার আমার ভ্যাকসিন, মেডিসিন, কৃমির কৃমির কোর্স সবই করা আছে।
কোর্স করা আছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, তো সবই এক সেটের কবুতর, একজন নেন, দেখতেও সুন্দর, জিনিসটাও ভালো হবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে বাজেটটা বলে দিছে। আর ভাইয়ের ঠিকানাটা বলছেন দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী এসে।
কদমতলী থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, হক্কাপট্টি মাসুম বেকারির সাথে।
আচ্ছা, যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনার ইন্টারনেট বিদেশ থেকেও যোগাযোগ করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
আচ্ছা, আর যারা এই এরিয়ার ভিতরে দেখতেছেন, জিঞ্জিরার ভিতরে যারা ঘাসফড়িং এগ্রো টিভির ভিডিও দেখেন তারা এসে যোগাযোগ করতে পারেন। সামনাসামনি আসেন, কি কালেকশন দিচ্ছে বড় ভাই দেখে নিতে পারেন। ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর কালেকশনগুলো তুলে ধরার জন্য।
জি ভাই,
আর দুঃখজনক ব্যাপার যে বিড়াল অ্যাক্সিডেন্টের অনেকগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আপনি সিদ্ধান্ত নিছেন যে এই সুন্দর কালেকশনগুলো ছেড়ে দিচ্ছেন, আর রাখা যাবে না।
আর রাখা যাবে না।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি। তো দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের কিছু শখের কালেকশন। তো মাস্টার পেয়ারগুলো নিয়েই গেছে বিড়ালে, তো এরকম দেখাইতে পারি নাই। সবাই ভালো থাকেন, আর নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন ভাইয়ের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।